এ দেখেন কিভাবে খাচ্ছে, কেমন ঝাল না? সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আমার আব্বুর মাঝে মধ্যে এরকম জ্বর উঠলে আমার আব্বু এরকম করে, নিজে নিজে পেয়ারা আনছে এখানে। তো এখানে দুই তিনটার মতো পেয়ারা কুচাই নিছে, তারপরে এখানে তারপরে মরিচের গুঁড়া দিছে, তারপরে এখানে লবণ দিছে, তারপরে হচ্ছে যে আচার দিছে, তেঁতুল চাটনি, তারপরে একটু চিনি মিক্স করছে একটু, তারপরে দুই তিনটার মতো লেবু দিয়ে দিছে, তারপর পেঁয়াজ দিছে। অনেকে হাসতে পারেন, বলবেন এগুলো আবার কি ধরনের ভর্তা খাওয়ার স্টাইল। তো সেটা আমার আব্বুর থেকে ভালো লাগে, কারণ জ্বর উঠলে সবার মুখে রুচি থাকে না। তো জ্বরের মধ্যে একটু লবণযুক্ত, তারপরে টকযুক্ত, তারপরে হচ্ছে যে একটু ঝালযুক্ত কিছু খাইতে খুব মজা লাগে। তো দেখেন আমার আব্বু এখন মাখাবে। আব্বু মাখানো স্টার্ট করো। এই তো দেখছেন। তো দেখেন এখন কি করতেছে। এখন ফার্স্টে যে ফ্লোরে ময়লাগুলো নোংরাগুলো হয়েছে সেগুলোকে ফার্স্টে আগে বলটাতে নিছে। তো তারপরে বটকিটা এক সাইডে রেখে দিচ্ছে। এগুলো তো সব আমাকে গুছাইতে হবে, আমার আব্বু কি আর পারবে? তো ভর্তা খাওয়ার টক উঠছে, যেটাকে বলে পিনি। তো দেখেন হাতটা ধুয়ে নিল ভালোভাবে জগের পানিতে, দেখেন হাত ধুয়ে নিছে। তারপরে আমাদের ভর্তা মাখানো স্টার্ট হবে, জানি না কেমন খেতে হবে, রিভিউ। তো আমার আব্বু মাখাবে, জানি না কেমন হয়। তো দেখেন, দেখছেন হাত দিয়ে ভালোভাবে মাখাই নিবে, চটকিয়ে চটকিয়ে। এখানে হচ্ছে পেঁয়াজ দিছে, তারপর কাঁচামরিচ দিছে, গুঁড়া মরিচ দিছে, পেয়ারা দিছে, তেঁতুল চাটনি দিছে, তারপরে পেঁয়াজ দিছে, লবণ দিছে, তারপরে চিনি দিছে। একটু করে সামান্য করে চিনি অ্যাড করলে একটু খেতে ভালো লাগে, আমি বলছি ফ্লেভার জন্য। তারপরে লেবু হচ্ছে যে এক দুইটার মতো দিছে। দেখেন কিভাবে মাখাচ্ছে। অনেকে আবার বলবেন পাগল নাকি কোনো, এভাবে কেউ পেয়ারা ভর্তা মাখায়? আমি জানি না, আসলে আমার আব্বু ভাল লাগে খেতে, আমি কি বলবো। তো এখানে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালোভাবে মাখায় নিচ্ছে। তো দেখেন তিনটা পেঁয়াজ ইউজ করা হয়েছে, কারণ পেয়ারা যেহেতু বেশি পরিমাণে। দেখেন একটু দেখাই আমার আব্বুকে, দেখছেন? কে বলো তো কেমন হয়েছে আব্বু?
লবণ।
লবণ হয় নাই? ঝাল তুমি দিছো, আমি কি দিছি? আমি বলি না এত ঝাল দিও না, এত ঝাল দিও না। দেখেন এখানে আবার লবণ অ্যাড করতেছে।
হাস্যকর ব্যাপার, কি একটা মজাদার আর হাস্যকর ব্যাপার। এখন আমার আব্বু খাবে, আমি হাসবো। তো কারণ হচ্ছে এখানে যে মরিচ দিছে এগুলো খাওয়ার মতো না, আমি তো ধরেও দেখবো না। বাবারে বাবা, এত ঝাল আমি জীবনেও খাবো না। দেখেন কিভাবে কচলাচ্ছে এগুলো। আর কচলায়ও না, আর কচলায়ও না, জাল সব তোমার হাতে ঢুকবে। এ দেখেন কিভাবে খাচ্ছে, কেমন ঝাল না? সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
অনেকে বলবে কি আমি পাগল হয়ে গেছে।
আসলে পাগল হয় নাই,
এখানে আমার মেয়ে যা বলছে সব কিছু দিছে। এর আগে এরকম একবারে খেয়েছি, এখন আবার খাচ্ছে। গায়ে জ্বর আসলে, শরীর খারাপ লাগলে একদম বেশ করে লেবু দিই, পেয়ারা ভর্তা খাই শুধু। ডাক্তার কাছে যাবো না, ডাক্তার তো আমি নিজে ডাক্তার। হ্যাঁ,
ভাতের মতো খাচ্ছে দেখেন। ফার্স্টে বল খাইছে, আবার আমাকে বলছে, আমি বলছি তুমি এতগুলো কেন খাচ্ছ, জাল লাগলে তো মুখ জ্বলে পুরো শেষ হয়ে যাবে। তারপরে আবার এক বল নিয়ে নিজে নিজে বানাইছে। ফার্স্টেরটা আমি বানাই দিছি, কিন্তু ফার্স্টেরটা হচ্ছে যে অল্প স্বল্প করে বানাই দিছি একটা বাটিতে করে। এখন বলতেছে আমাকে বোয়ালে বানাই দাও, গামলাতে। নিজে নিজে বানাইছে, আমি একটুও ধরি না। আমি বলছি তুমি বানাও, তুমি খাও, তুমি বানাও। দেখেন।
পারবেন?
কেন পারবে? আপনারা অনেকে বলবেন পাগল হয়ে গেছে, মাথার সিট নষ্ট হয়ে গেছে, তার ছিঁড়ে গেছে। আসলে ওইটা কিচ্ছুই হয় নাই। মাঝে মধ্যে এমনই করে, যখন বাসায় পেয়ারা থাকে না তখন শুধু হচ্ছে লেবুর পিনিক আছে, ওইটা বানাই খাই, লেবুর চপস্টিক ওগুলা বানাই খাই। দেখছেন এখানে অনেক ধরনের ইয়ে দিছে, দেখছেন? এটা আমার আব্বুর খুব পছন্দজনক। তো এখানে কিছু পানি দিয়ে দিছে, তেঁতুল চাটনি মনে হয় তিনটা দিছে, পেয়ারা পরিমাণে তেঁতুল চাটনি দিছে। দেখেন কিভাবে খাই। তুমি আজকে ভাত খাবা না? আরো খাবা? দেখেন কি ঝাল লাগছে, কাঁচামরিচ মনে হয় 10-15টার উপরে দিছে, তারপরে গুঁড়া মরিচ 2-3 চামচ দিয়ে খাচ্ছে। এ দেখেন রিভিউ। আরো দিবে, আবার দেখিও মরিচের জায়গায় হলুদ দিও না, এটা হচ্ছে মরিচ, এটা দাও। দেখেন 2-3 চামচ দেওয়ার পরেও মানে শান্তি হয়নি, আরো দিচ্ছে, আরো দিব। এবার কেমন ঝাল লাগে দেখো। তো দেখেন, দেখেন কিভাবে খাই। তো আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবার জন্য দোয়া রইল। সবাইকে আসসালামু আলাইকুম।